গল্প বলাটা যদি এভাবে শুরু করি, উচ্চবংশীয় সেই ছাগলটি বহাল তবিয়তে সাভারে, আর তাদের বংশমর্যাদা দেয়া ব্যক্তি ইমরান হোসেন এখন শ্রীঘরে। রাজধানীর মোহাম্মদপুর থানার মানি লন্ডারিং মামলায় সাদিক এগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেনের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। ইমরান হোসেনকে মনে আছে তো আপনাদের, তাই না? সেই যে ছাগলকাণ্ডের মতিউরের ঐতিহাসিক ঘটনা, তার নেপথ্যে যে ১৫ লাখ টাকা দামের ছাগল, সেই ছাগলের নিবাস ছিল এই সাদেক এগ্রো। সাধারণ মানুষ রসিয়ে বলছেন, ছাগল খেয়ে ফেলেছিল মতিউরকে, আর এবার ইমরানকে। এর জন্যই হয়তো গুরুজনেরা বলেন, ছাগল থেকে সাবধান, কখন কোথায় মুখ দিয়ে বসে ঠিক নেই। সে যাই হোক, ৪ মার্চ মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট M A. Azharul ইসলামের আদালত আসামি ইমরানের জামিন নামঞ্জুর করে এ আদেশ দেন। তাকে আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির ফিনান্সিয়াল ক্রাইমের উপপরিদর্শক মোহাম্মদ সাইদুর রহমান মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কারাগারে তাকে আটক রাখার আবেদন করেন। আসামি পক্ষে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মাসুদ আহমেদ তালুকদার ও অ্যাডভোকেট আল মামুন রাসেল ইমরানের জামিন চেয়ে শুনানি করেন। তখন রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করে। উভয় পক্ষের শুনানি শেষে আদালত এ আদেশ দেন। এর আগে ৪ মার্চ সোমবার দুপুরে তাকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন সিআইডির মুখপাত্র অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন খান। একই দিন সিআইডির ফিনান্সিয়াল ক্রাইম অর্গানাইজডের উপপরিদর্শক জোনায়েদ হোসেন মোহাম্মদপুর থানায় মামলা করেন। মামলার অভিযোগে বলা হয়, ইমরান হোসেন, তহিদুল আলম জেনিত ও অভিযুক্ত প্রতিষ্ঠান সাদিক এগ্রো লিমিটেড সংঘবদ্ধ অপরাধ চক্রের মাধ্যমে চোরাচালান, প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে অনুমোদনহীন ব্রাহ্মা জাতের গরু আমদানি ও সরকারি বিধি লঙ্ঘন করে অবৈধভাবে বিদেশে প্রায় ৮৬ লাখ টাকা পাচার করে। টেকনাফ ও উখিয়া কক্সবাজার সীমান্তবর্তী এলাকা দিয়ে থাইল্যান্ড ও মিয়ানমার থেকে চোরাচালানের মাধ্যমে গরু ও মহিষ bangladesh এ নিয়ে এসে তা বিক্রয় এবং ভুটান ও নেপাল থেকে চোরাচালানের মাধ্যমে আনা ছোট আকৃতির ভুট্টি গরু bangladesh এ বিক্রি করে। অভিযোগে আরও বলা হয়, প্রতারণার মাধ্যমে দেশি গরু ছাগলকে বিদেশি ও উচ্চ বংশীয় গরু ছাগল বলে প্রচার করে উচ্চ মূল্যে তা কোরবানির পশুর হাটে বিক্রয় করে অবৈধভাবে উপার্জিত অর্থ অভিযুক্ত ব্যক্তি ও তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে থাকা বিভিন্ন ব্যাংক হিসেবের মাধ্যমে প্রায় ১২১,৩২,১৫,১৪৪ টাকা হস্তান্তর, স্থানান্তর ও রূপান্তর করেছে। অনুমোদনহীনভাবে জোরপূর্বক মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকায় রামচন্দ্রপুর সরকারি খাল ভরাট ও জবরদখল করে। অবৈধভাবে অর্জিত অর্থ তার মালিকানাধীন প্রতিষ্ঠান জালালাবাদ মেটাল লিমিটেডের নামে এফডিআর খুলে ১১,৩৬,৯১,২০০ টাকা বিনিয়োগ করে রূপান্তর করেছে ইমরান হোসেন। এছাড়া সরকারি বিধি লঙ্ঘন করে অবৈধভাবে বিদেশে অর্থ পাচার ও অবৈধভাবে অর্জিত অর্থ বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করে সর্বমোট প্রায় ১৩৩,৫৫,০৬,৩৪৪ টাকা হস্তান্তর, স্থানান্তর ও রূপান্তর করার অভিযোগ আছে ইমরানের বিরুদ্ধে। পরিশেষে সেই অমোঘ বাণী, অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলেতে খাবে। যদিও এখানে ঘটে গেল উল্টোটা, অতিবার বাড়া বড়দেরই খেয়ে নিল ছাগল। শত শত কোটি টাকা কামানো সেই মতিউর আজ হাজতে, এবার শত কোটি টাকা নিয়ে গরু ছাগল খেলা ইমরানও আজ ১৪ শিকে। ভেতরে বসে তারা কপাল চাপড়াচ্ছেন কিনা জানা নেই, তবে এত কিছুর পরও সাভারে থাকা সেই ছাগলখানা যে আজ বেশ আমেজেই লেজ নাড়ছে তা হয়তো বুঝে নিতে সমস্যা হয় না।